وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين।
হে আমাদের প্রভু, আমাদেরকে যারা পথভ্রষ্ট করেছিল, আমাদেরকে যারা সঠিক পথ থেকে, সরল পথ থেকে বিচ্যুত করেছিল,
মিনাল জিন্নি ওয়াল ইনস, মানুষ এবং শয়তানদের পক্ষ থেকে, মানুষ এবং জিন, জিন বলতে শয়তান আর কি,
এই মানুষ এবং জিনদের মধ্যে থেকে আমাদেরকে যারা পথভ্রষ্ট করেছিল, সরল পথ থেকে আমাদেরকে যারা বিচ্যুত করেছিল, রব্বুল আলামিন এদেরকে আপনি দেখিয়ে দিন।
নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন।
রব্বুল আলামিন এদেরকে আমাদেরকে দেখিয়ে দিন, এদেরকে আমাদের পায়ের নিচে পিষ্ট করে এমন ভাবে আমরা এদেরকে পায়ের নিচে পিষ্ট করব,
এদেরকে আমরা এমন ভাবে দলিত করব যেন তারা চরমভাবে লাঞ্ছিত হয়।